ওই যে কুর্ম ব্রাহ্মণ, ও চাইছিল ভগবান সঙ্গে চলে যাবে, মহাপুরুষ সঙ্গে। কৃপা কর প্রভু মরে যাং তোমার সঙ্গে, সহিতে না পারি দুঃখ বিষয় তরঙ্গে। এই বিষয়ের জ্বালা আর সহ্য হচ্ছে না, আপনি কৃপা করুন, আমি আপনার সঙ্গেই চলে যাই। প্রভু কহে এইছে বাত কভু না কহিবা, গৃহে রহি কৃষ্ণ নাম নিরন্তর লইবা। ভাবলো না না না, এরকম কথা বলবে না, তুমি গৃহে থেকে হ্যাঁ ভগবানের নাম করো। মানে কলিযুগে হঠাৎ গৃহত্যাগ না করাই বাঞ্ছনীয়। এই সমস্ত বৈরাগ্যের কথা শুনে সময় সময় মনে একটা বাসনা জাগে, সব কিছু ত্যাগ করে আমি চলে যাব। না, সবকিছু ত্যাগ করে- ভগবত গীতার শিক্ষা সেরকম নয়। ভগবত গীতার শিক্ষা শুরু হয়েছে সমস্ত কর্মে নিজেকে নিযুক্ত রাখা, জীবনকে শুরু কর, সমস্ত সৎকর্মে যুক্ত হ, তারপর ভগবানের জন্য ব্যবহার কর, ফল ভগবানকে দাও। সেজন্য কলিযুগে বিশেষ করে হঠাৎ গৃহত্যাগ না করাই বাঞ্ছনীয়, কেননা এই যুগের মানুষেরা যথাযথভাবে ব্রহ্মচর্য গার্হস্থ্য আশ্রম পালন করার শিক্ষা লাভ করেনি। তা পূর্ব যুগে ছিল, গুরুকুলে গিয়ে ব্রহ্মচারী শিক্ষা নিত পঁচিশ বছর পর্যন্ত, তাহলে বিবাহ হতো। এখনই লোকেরা মনে করে কি বিয়ে করলে আমি গৃহস্থ হয়ে গেলাম, হ্যাঁ বিয়ে করলাম, শারীরিক সম্পর্কের কিছু বাচ্চা কাচ্চা জন্ম হলো, আমি গৃহস্থ হয়ে গেলাম। আর যেহেতু পশু পক্ষী কুকুর বিড়াল সবাই তো সেটা করছে, তার কি সব গৃহস্থ? না, গৃহস্থের অনেক নীতি নিয়ম নিষ্ঠা রয়েছে। সেগুলি আমরা পুরাণ যখন পাঠ করি, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, ভক্তি রত্নাকর, এসব পাঠ করলে আমরা বুঝতে পারব যে গৃহস্থরা কীরকম তাদের ব্যবহার ছিল অতিথি অভ্যাগতের প্রতি, সন্ন্যাসীদের প্রতি, সাধুদের প্রতি, তার পরিবারের প্রতি, তার স্ত্রীর প্রতি, স্ত্রীর স্বামীর প্রতি। সেটা সম্পূর্ণ আলাদা আহ সাম্রাজ্য। স্ত্রী কতটা স্বামীর অনুগত ছিল, স্বামী কতটা সুন্দর স্ত্রীকে দেখাশোনা করত, এগুলো সব আমরা ভক্তদের জীবনী পাঠ করে সেখান থেকে আমরা শুনতে পারি এগুলি কত। সে গৃহস্থ আশ্রম, কিন্তু বর্তমান কলিযুগে সেসব নেই। ব্রহ্মচর্য গৃহস্থ আশ্রম নেই। আমাদের একজন মহারাজ ইস্কনের গুরুদেব আছেন ভক্তি রাঘব মহারাজ, যিনি গুরু মহারাজকে প্রাথমিক অবস্থায় নামহট্ট প্রচারে খুব সাহায্য করেছিলেন। তিনি মুখ্য লোক ছিলেন নামহট্ট প্রচারে। এখনই তিনি এই বর্ণাশ্রম উপরে খুব গুরুত্ব দিচ্ছেন। হ্যাঁ, বর্ণাশ্রম কিভাবে মানুষেরা বর্ণ আশ্রমের ট্রেনিং পাবে, প্রভুপাদের সেটা ইচ্ছা ছিল। তো ছিল ভক্তি রাঘব স্বামী মহারাজ ওটা যেন চেষ্টা করছেন। তো ব্রহ্মচর্য গার্হস্থ্য আশ্রম পালন শিক্ষা নেই আমাদের। তাই শ্রী চৈতন্য মহাপুরুষ ব্রাহ্মণকে উপদেশ দিয়েছিলেন গৃহস্থ করার জন্য এত আগ্রহী না হতে। সময় সময় অনাহত কিছু শাস্ত্র পড়ে ভাব প্রবণতায় ঘেউ ছেড়ে ছেড়ে চলে যায় না, এরকম নয়, আমরা ছেড়ে যাব, কিন্তু প্রথমে খুব চেষ্টা করবো গৃহে থাকে ভজন করতে। একটা সময় আসবে একবারে বীতস্পৃহ, সে বীতস্পৃহ অতটা সে বেরিয়ে গেলে সুবিধা অসুবিধা ভালো মন্দ সব কিছু সহ্য করে আর গৃহে ফেরব না। মানে গৃহের জ্বালাতনটা ভালো করে উপলব্ধি করতে হবে। যে পুরো ভালোভাবে উপলব্ধি করবে তারা যদি গৃহ ছেড়ে যাবে ঠিক আছে, সাময়িক সাময়িক একটু জ্বালাতনের প্রভাবে ঘর ছেড়ে চলে যাবে সে হবে না, সেটা ভালো হবে না। তো গৃহে তা থেকে গৃহে থেকেই সদ্গুরু তত্ত্বাবধানে নিয়মিতভাবে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রভাবে পবিত্র হওয়ার চেষ্টা করা যায়। সে গৃহে থেকেই আশ্রম, গৃহস্থ আশ্রম, গৃহে স্থিত থেকে সে একটা আশ্রম পালন করবে, তাতে কি আছে, কোনো সমস্যা নাই, সুখে হরিভজন করতে পারবে, সাধুগুরু বৈষ্ণবদের তত্ত্বাবধান থাকবে, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করবে, সন্ধ্যায় মঙ্গলারতি করবে, গীতা ভাগবত পাঠ শ্রবণ করবে, রান্না বান্না করে ভগবানকে ভোগ লাগাবে, হ্যাঁ, জন্মাষ্টমী রামনবমীতে উৎসব অনুষ্ঠান করবে, বাস। হম যেদিন গৃহে ভজন দেখি গৃহেতে গোলক ভাই, তো গৃহটাকেই সে গোলক বৃন্দাবনে পরিণত করে দেবে, বাস। হম আমরা গৃহকে বৈকুণ্ঠ করব না গৃহকে নরক বানাবো, এটা আমাদের উপর নির্ভর করে। আমাদের কার্যকলাপ, আমাদের ব্যবহার, আমাদের মন মানসিকতা, তার দ্বারাই আমরা গৃহকে নরকে পরিণত করতে পারি, সেই গৃহকে এটা বৈকুণ্ঠে পরিণত করতে পারি।
এটা হচ্ছে চৈতন্য মহাপ্রভুর নির্দেশ, গৃহে থেকে হরিভজন, কৃষ্ণের সংসার কর, ছাড়িয়ে অনাচার, জীবে দয়া কৃষ্ণ নাম সর্বধর্ম সার। হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার প্রভাবে পবিত্র হওয়ার চেষ্টা করাটাই শ্রেয়। যে স্থানে থাক না কেন, গৃহস্থ ব্রহ্মচারী, স্থানে স্থিতাং শ্রুতিগতাং তনুবাং মনভি প্রায় সেই অজিত জিত। নিজের স্থানে থেকে ভগবানের নাম রূপ লীলা গুণ শ্রবণ কীর্তন করবে কায় মনোবাক্য দিয়ে, তাহলে সে অজিত ভগবানকে জয় করতে পারবে। তো আমাদের সেটাই জীবন লক্ষ্য হওয়া উচিত। আমরা যেখানে থাকি কিভাবে ভগবানের হম কথা শ্রবণ কীর্তন স্মরণ, এই নববিধা ভক্তির মধ্যে জীবনকে রাখতে পারে। তো এইভাবে মহাপ্রভু নির্দেশ দিয়েছেন। তো সে যদি গৃহস্থ হয় এইভাবে জীবনযাপন করে, তাহলে তার সন্ন্যাস নেওয়ার কোনো প্রয়োজনই থাকে না। আসলে সন্ন্যাস নেওয়াটা জীবন তো লক্ষ্য নয়। মহাপ্রভু নিজে বলেছেন, সন্ন্যাসে আমার কিবা কাজ, প্রেম প্রয়োজন। সন্ন্যাসটা আমার জীবনের লক্ষ্য নয়, জীবনের লক্ষ্য হচ্ছে কৃষ্ণ প্রেম। আর কৃষ্ণ প্রেম লাভ করতে হলে সন্ন্যাস আশ্রম গ্রহণ করতেও হয় না, যে কোনো আশ্রম থেকে শ্রবণ কীর্তনের মাধ্যমে কৃষ্ণ প্রেম হবে। যতেক পুরাণ প্রমাণ দেখ না, নামের সমান নেই, নামের অতি হলে প্রেমের উদয়, প্রেমেতে হরিকে পায়। কথা। তো পরবর্তী শ্লোকে শ্রী চৈতন্য মহাপ্রভু সকলকে নির্দেশ দিয়েছেন।
সময় হয় না। মহারাজ এক্ষুনি বলল যে ভগবানকে পেতে হলে সন্ন্যাস ধর্ম করণ করতে হবে, এরকম কোনো এই শুনতেছি নাকি মহারাজ মানে বিশ্লেষণ করে বলেছে।
মিউট করো হরিবল, মিউট করে রাখো, মিউট করে রাখো। নিরপরাধে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে সেই পন্থা সকলকে শিক্ষা দিয়ে আদর্শ গৃহস্থ হওয়া দরকার। তো পরবর্তী শ্লোকে মহাপ্রভু সেটা বলেছেন যে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে আর সেই পন্থা সকলের শিক্ষা দিয়ে আদর্শ গৃহস্থ হতে হবে। মহাপ্রভু বললেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আমার আজ্ঞায় গুরু হইয়া তার এই দেশ। যার সঙ্গে সাক্ষাৎ হবে তাকে ভগবত গীতা ভাগবতের প্রদত্ত কৃষ্ণের উপদেশকে প্রদান করো, আর আমার আজ্ঞায় এই গুরু দায়িত্ব গ্রহণ করে তুমি দেশকে উদ্ধার করো। আমার আজ্ঞায় গুরু হইয়া তো আজকে একটা ভালো জিনিস আমরা দেখলাম এখানে, সবাই এই শ্লোকটা দিয়ে যে মহাপুরুষ সবাই তোমার গুরু হয়ে যাও। সবাই সবাই গুরুগিরি করতে খুব ভালোবাসে না, কেউ শিষ্য হতে চায় না, গুরু হতে চায়, গুরুগিরি করতে চায়। প্রভুপাদ প্রভুপাদ বলছেন তুমি গুরু হবে না, এই গুরুর দায়িত্বকে গ্রহণ করো। হ্যাঁ, এটা একটা অত গুরুত্বপূর্ণ দায়িত্ব, প্রচার করা। প্রচার করলেই সবকিছু হবে। আমরা প্রচার করতে হবে, প্রচার করলে অটোমেটিক লোক গুরু বলে গ্রহণ করবে। কিন্তু আমাদের জীবনে গুরু হওয়াটা জীবনের লক্ষ্য হয় তাহলে হবে না, প্রচার করাটা জীবনের লক্ষ্য রাখতে হবে। তো মহাপ্রভু যাকে দেখছিলেন তাকে হরিবল হরিবল হরে কৃষ্ণ কর, সবাইকে হরে কৃষ্ণ করালেন। সে লোক শাস্ত্র বুঝু না বুঝু, কি করছে কি নেই ঠিক নেই, সবাই হরিনাম করে আনন্দ পেল। আর এখনো আমরা দেখছি সে হরিনাম করে সবাই আনন্দ পাচ্ছে। আমরা দেখি সন্ধ্যার সময় যখন মন্দিরে যাই, সমস্ত বাইরের কর্মী লোকেরা সে কি উদ্দণ্ড নৃত্য কীর্তন করছে, আনন্দ আর আনন্দ। হরিনামের মধ্যে এরকম শক্তি আছে, সবাইকে আনন্দ দেয়, হ্যাঁ, সবাইকে নাচায়। মহাপ্রভু বলছেন, কিবা মন্ত্র দিল গোসাই কিবা তার বল, জপিতে জপিতে আমায় করিল পাগল। হম তো নামের মধ্যে সে শক্তি রয়েছে। তো প্রভুপাদ বলছেন এই যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, এইটাই এটি আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ সংঘের পরম মহিমান্বিত উদ্দেশ্য। যারা দেখো তারে বলো কৃষ্ণ উপদেশ, কৃষ্ণের শিক্ষা। ওই কৃষ্ণের শিক্ষা গ্রন্থ বিতরণের মাধ্যমে আমরা করছি, সবাইকে কৃষ্ণ গীতা ভাগবত দিচ্ছি। আমরা গীতা কোর্স করেছি, ধারাবাহিকভাবে গীতা পাঠ করে গীতার উপরে জ্ঞান অর্জন করছি। গীতা পাঠচক্র ব্যবস্থা করা হয়েছে। এখন গীতা কলেজ করবার ইচ্ছা আছে, হচ্ছে না, বহু বছর হয়ে গেল। ভগবানের ইচ্ছা না হলে তো হবে না, আমাদের ইচ্ছা হলে কি হবে, ভগবান চাইলে হবে। অনেকেই এসে আমাকে জিজ্ঞাসা করে, প্রভুপাদ বলছেন, লিখেছেন, অনেকেই এসে আমাকে জিজ্ঞাসা করে আমাদের এই সংস্থায় যোগ দিতে হলে তাদের ঘর বাড়ি আত্মীয় স্বজন ত্যাগ করতে হবে কি না। প্রভুপাদ জিজ্ঞাসা করে, আমরা কি তোমার সংস্থা ঘর বাড়ি ত্যাগ করে তোমার সংস্থা যুক্ত হতে পারবো না না করে হতে পারো? প্রভুপাদ না, তা ত্যাগ করার কোনো প্রয়োজন নেই।
গৃহে স্বচ্ছন্দে বসবাস করে এই কৃষ্ণ ভক্তি পন্থা অনুসরণ করা যায়। এটা প্রভুপাদ কি সূচনা দিয়েছেন? এখানে নামহট্টের সূচনা দিয়েছেন। নিত্যানন্দ প্রভু যে বলেছেন, হ্যাঁ, নিত্যানন্দ প্রভু নামহট্ট করলেন, সেটাই গৃহে স্বচ্ছন্দে বস, স্বচ্ছন্দে ঝগড়াঝাটি ঝুট ঝামেলা কোর্ট খামারি নেই, যতটুকু সৎমার্গে উপার্জন হবে সেইটুকু পয়সা নিয়ে শাক ভাত ক্ষীরি পুরি যেটা ভগবান দেবে সেটা খেয়ে আনন্দ করো। কিসেতে আনন্দ? না ভগবানকে নিয়ে, ভগবানের নাম সংকীর্তনে আনন্দ, ভজন কীর্তন শ্রবণে আনন্দ, কৃষ্ণ কথা শ্রবণে আনন্দ, এই আনন্দই মুখ্য আনন্দ। ছেলে মেয়ে বউকে নিয়ে টিভি দেখবো, ক্রিকেট দেখবো, সিনেমা দেখতে যাব, এই বিয়েতে যাব, ওখানে যাব, এই এই আনন্দ না। এই আনন্দটা দুঃখের জন্মস্থান বলা হচ্ছে। কিন্তু ভগবানকে নিয়ে আনন্দ করলে সে আনন্দ প্রত্যক্ষম অবগমম সুসুখম কর্তুম অব্যয়ম, সে নিত্য আনন্দ, সে দিব্য আনন্দ লাভ। এই জন্য প্রভু গৃহে স্বচ্ছন্দে বাস কর। কিন্তু আমি দেখেছি আমাদের নামহট্ট ভক্তরা যোগদান করে, স্বচ্ছন্দে থাকে, আনন্দ থাকে, কিন্তু আস্তে আস্তে সব ভক্ত না, কিছু কিছু পলিটিক্সতে ঢুকে পড়ে, আবার পদ পদবি কে পাবে, তারাও গুরুগিরি করতে চেষ্টা করে, ঝগড়াঝাটি শুরু হয়ে যায়, আবার তাকে ঠেকাতে ঠেকাতে সময় চলে যায়। তো সেগুলো করে সময় নষ্ট না করে আমরা বেশি করে নাম প্রচার করি, তাহলে সব ঠিক থাকবে। হুম। তো আমরা সকলকে কেবল অনুরোধ করি হরে কৃষ্ণ মহামন্ত্র, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে জপ করতে কেউ যদি শিক্ষিত হয় এবং ভগবতগীতা যথাযথ ও শ্রীমদ্ ভাগবত পাঠ করতে পারে তো আরো ভালো। তেমন প্রভুপাদ কি বলছেন, যারা তুমি পড়াশোনা জানো না, কিছু জানো না, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করে জীবন সিদ্ধি পাবে। তো পড়াশোনা করেছ তাহলে আরো ভালো হবে, তুমি গীতা ভাগবত পাঠ করো, হুম, আরো কৃষ্ণ শিক্ষাকে জানো, আর সেটাকে মানুষের মধ্যে প্রচার করো। এই সমস্ত গ্রন্থাবলী এখন ইংরাজি ভাষায় অনুদিত হয়েছে। প্রভুপাদ তার হৃদয়ের কথা খুলে বলছেন এই তাৎপর্যতে। হ্যাঁ, হ্যাঁ, এটা খুব গুরুত্বপূর্ণ বিষয়।
এবং তাতে সমস্ত স্তরের মানুষ বোধগম্য অত্যন্ত প্রামাণিক তাৎপর্য প্রদান করা হয়েছে। খুব সরলভাবে প্রভুপাদ সুন্দর তাৎপর্য দিয়েছেন। জড় বিষয়ে আসক্ত না থেকে এই আন্দোলনের মহতি সুযোগ গ্রহণ করা উচিত। এটা বিরাট সুযোগ সারা পৃথিবীর মানুষের জন্য। প্রভুপাদ যে ইস্কন সংস্থা করেছেন, হম ওই গ্রন্থ প্রকাশ করেছেন, এই আন্দোলন যোগদান করতে হবে। যোগদান করতে হলে যে ইস্কন ভিতরে থাকতে হবে তা নয়, ইস্কনের শিক্ষাকে নিজের জীবনে নিজের পরিবারে গিয়ে প্রয়োগ করতে হবে। তাহলে সে হয়ে গেল, সে আন্দোলনে যোগদান করলো। এই হরে কৃষ্ণ আন্দোলন একটা সংস্থা, একটা ঘর, একটা বাড়ি নয়, একটা আন্দোলন, মুভমেন্ট, বিশ্বব্যাপী মুভমেন্ট চলবে। পরিবার পরিজনদের সঙ্গে গৃহে থেকেও কেবল হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করার মাধ্যমে এই সুযোগ গ্রহণ করা যায়। তবে সেই সঙ্গে আমিষ আহার, অবৈধ স্ত্রী সঙ্গ, নেশা, জুয়া খেলা, এই চারটি পাপকর্ম থেকে বিরত হতে হবে। আমার মনে হয় এটা একটা পাম্পলেট করে সব ভক্তরা তোমার বিলা বিলালে ভালো হয়। এই এই তাৎপর্য প্রভুপাদ অত সুন্দর কথা করেছেন, একটা পাম্পলেট করে সবাইকে বিলানো যেতে পারে এটা। এই চারটির মধ্যে অবৈধ স্ত্রীর সঙ্গ সব থেকে জঘন্য। নেশা, জুয়া খেলা, মাংসাহার, সব থেকে জঘন্য হচ্ছে অবৈধ স্ত্রী সঙ্গ। বিবাহ করা প্রতিটি মানুষের কর্তব্য, বিশেষ করে প্রতিটি মেয়েদের বিবাহ করা উচিত। প্রভুপাদ কোথায় বলেছেন, সব ছেলেরা ব্রহ্মচারী হওয়া উচিত আর সমস্ত মেয়েরা বিবাহ করা উচিত। ভক্তরা বলে তাহলে কি করে সম্ভব হবে, ছেলেরা ব্রহ্মচারী যদি হয় তাহলে মেয়েরা বিবাহ করবে কি করে? জানি না প্রভুপাদ কি উত্তর দিল। তো অবশ্যই মেয়েদের বিয়ে করবে তাহলে বহু ছেলে থাকবে, কোনো অসুবিধা নাই, সবাই ব্রহ্মচারী হবে না। তো বিবাহ করা প্রতিটি মানুষের কর্তব্য, হ্যাঁ, বিশেষ করে প্রতিটি মেয়ের বিবাহ করা উচিত। তো স্ত্রী লোকের সংখ্যা যদি পুরুষদের থেকে অধিক হয় তাহলে পুরুষেরা একাধিক স্ত্রী গ্রহণ করতে পারে। হুম। তো এটা আমাদের বৈদিক শিক্ষার মধ্যে রয়েছে, একজন দুজন তিনজন স্ত্রী বিবাহ করা। আমি ছোটবেলায় দেখেছি আমাদের গ্রামে গঞ্জে দু তিনটে স্ত্রী বিবাহ করা ছিল, কিন্তু ওদের জীবনটা সময় সময় একটু দুর্বিষহ হয়ে পড়ে, ঝগড়া করে, সতীনীগুলো ঝগড়া করে, এসব সমস্যা রয়েছে। কিন্তু কেউ যদি পুষতে পারে, করতে পারে, ধরে দশরথের তিন পত্নী ছিলেন, বসুদেবের তো সেরকম এগারো না তেরোটা পত্নী ছিলেন, কশ্যপ ঋষি ছিলেন, ভগবান শ্রীকৃষ্ণের ষোলো সহস্র একশো আট পত্নী ছিলেন, তারপরে কে চিত্রকেতু তো এক কোটি পত্নী ছিল। যদি পুষতে পারবে, চালাতে পারবে, বেশি স্ত্রী গ্রহণ করলে অসুবিধা নেই। আর প্রভুপাদ বলছেন বর্তমান আসলে এই কলিযুগে এটা এইরকম অবস্থা যে তিন চারটে স্ত্রী বিবাহ করে রাখবে কি, একটা স্ত্রী বিবাহ করতে অবস্থা খারাপ, তাকে ঠিক করে পুষতে পারে না। তো কিন্তু কলিযুগে সমস্যা হয়ে গেছে কি, মেয়েদের সংখ্যা বেড়ে যাবে, হ্যাঁ, ছেলেদের সংখ্যা কমবে। আমি কোথায় পুরাণ পড়েছি রেশিও হয়ে যাবে তেরোটা মেয়ে একটা ছেলে, হ্যাঁ, অত মেয়ে সংখ্যা বেড়ে যাবে যে একটা ছেলে ওয়ান বাই তেরো, হ্যাঁ, হবে, এরকম হয়ে যাবে। আরো অনেক কথা বর্ণনা করা হয়েছে, কলিযুগ অবস্থা খুব খারাপ। তো প্রভুপাদ বলছেন যে পলিগামি করে এটাকে বলছে ভালো নয় বর্তমান সমাজে, না পলিগামি চলবে না, অর্থাৎ না, যেরকম মুসলমানরা তারা তো তিনটে চারটে স্ত্রী বিয়ে করে করে বিশ ত্রিশটা সন্তান সন্ততি নেয়, তাদের ফলে কি হয়েছে না মুসলমানদের সংখ্যা বেড়ে যাচ্ছে। আর হিন্দুরা একটা স্ত্রী তো নিচ্ছে ঠিক আছে, একটা স্ত্রী নিলে কিন্তু সন্তান নিয়ন্ত্রণ করে না, জন্ম নিয়ন্ত্রণ করে না। ভগবানের ইচ্ছাতে ছেলে মেয়ে যা আসবে, হ্যাঁ, তো ভগবানের হচ্ছেন সৃষ্টিকর্তা, আমরা তার সৃষ্টিতে বাধা দেবো কেন? বাধা দিলে এটা অপরাধ হবে। প্রতিটি গৃহস্থের উদ্দেশ্য হচ্ছে, হ্যাঁ, ভগবানের ইচ্ছায় যত সন্তান সন্ততি আমরা লাভ করি এটা করা উচিত, তার জন্ম নিয়ন্ত্রণ করা উচিত না, বার্থ কন্ট্রোল এটা হচ্ছে পাপ, বার্থ কন্ট্রোল করাটা হচ্ছে পাপ, এটা করা ঠিক নয়। বেশি পুত্র পরিজন হলে সেটা আমাদের ভালো পুণ্য হবে, হ্যাঁ, ওটা ভালো। তো স্ত্রী লোকের সংখ্যা যদি পুরুষদের থেকে অধিক হয় তাহলে পুরুষেরা একাধিক স্ত্রী পানি গ্রহণ করতে পারে, তাহলে সমাজে আর পতিতাবৃত্তি থাকবে না। এ ভালো একজন পুরুষ একাধিক স্ত্রী রেখে সংসার কর, তো স্ত্রীদেরকে দেখাশোনা না করলে তো স্ত্রীরা পতিতাবৃত্তি গ্রহণ করবে, তাতে সমাজের আরো ক্ষতি হয়ে যাবে। তো পুরুষরা যদি একাধিক স্ত্রী গ্রহণ করে তাহলে অবৈধ স্ত্রীর সঙ্গে আর থাকবে না, বৈধভাবে একাধিক স্ত্রী তারা গ্রহণ করলো, পতিতাবৃত্তি আর থাকবে না, ঠিক আছে। ফলমূল শাক সবজি অন্ন দুধ দিয়ে নানা রকম সুস্বাদু খাবার তৈরি করা যায়।
তাহলে অনর্থক পশু হত্যা করে তাদের মাংস খাওয়া কি প্রয়োজন আছে? প্রভুপাদ যখন পাশ্চাত্য দেশে গিয়েছেন, এই দুধ থেকে সুন্দর সুন্দর সন্দেশ বানিয়েছেন, রসগোল্লা বানিয়েছেন। পাশ্চাত্য লোকের মানুষেরা বুঝতে পারে এই দুধ থেকে অত সুস্বাদু জিনিস আছে, আমরা গরু মেরে মেরে মাংস খাচ্ছি কেন? হম, পুষ্টিকর খাদ্য তো ভালো পাওয়া আছে। তো সেজন্যই ফল মূল শাক সবজি স্বাস্থ্যের জন্য ভালো, মনের জন্য ভালো, বুদ্ধির জন্য ভালো। মাংস মাছ এগুলো স্বাস্থ্যের জন্য ভালো নয়, এগুলো মনকে কলুষিত করে, তমগুণে রজগুণে নিয়ে যায়, বুদ্ধিকে পরাহত করে। এই সমস্ত আমিষ খাওয়া, পেঁয়াজ রসুন দুর্গন্ধ জিনিস খাওয়া, পচা সড়া জিনিস খাওয়া। হ্যাঁ, আমরা ফল মূল শাক সবজি এনে প্রতিদিন এনে ভগবানকে ভোগ লাগাবো, সে প্রসাদ সেবা করবো। মাংস খাওয়া দরকার নেই, মাংস খাওয়া দরকার হলে পশু হত্যা দরকার নেই। তাহলে কত সুন্দর একটা পরিবেশ আমার সৃষ্টি করতে পারবো। তারপরে সিগারেট, মদ, চা, কফি, এই যে মাদক দ্রব্য, এগুলো কোনো প্রয়োজন নেই। হুম, মানুষ তো এমনিতেই জড় ইন্দ্রিয় সুখ ভোগে নেশায় মত্ত, তার ভিতরে আরো এইসব নেশা, হ্যাঁ, তারপর তারা যে আরো নেশা করে, তাহলে আত্মজ্ঞান লাভের কি আর কোনো সম্ভাবনা থাকবে? প্রভুপাদ বলছে এমনিতে জড় সুখভোগের নেশায় আমার মত্ত আছে, তার উপরে আবার মদ খাওয়ার নেশা, সিগারেট খাওয়ার নেশা, চা কফি খাওয়ার নেশা, পান বিড়ি খাওয়ার নেশা, মানুষকে কীভাবে পঙ্গু করে দিচ্ছে। হ্যাঁ? এইসব অভ্যাসগুলো মানুষকে পঙ্গু করে দিচ্ছে, তার জীবনের সম্পর্কে কিছুই জানছে না। কেন এলাম, কেন আছি, কেন যাব, কোথায় যাব, কি যে হবে, একেবারে মানুষকে একটা মানুষ জীবনকে ব্যর্থ করে দিচ্ছে, ব্যর্থ করে দিচ্ছে। ঠিক সেরকম জুয়া খেলা, পাশা ইত্যাদি অবৈধ ক্রীড়ায় অংশগ্রহণ করে অনর্থক মনকে বিচলিত করা কি প্রয়োজন আছে? মানুষ টাইম পাস করে, তাস খেলে, পাশা খেলে, জুয়া খেলে, হ্যাঁ, এগুলো সব টাইম, অনর্থক টাইম পাস হচ্ছে আর অনর্থ মনকে বিচলিত করা হচ্ছে। এই নেশা সর্বনাশা বলে, নেশা করে সর্বনাশ করে। তারা জুয়া খেলে, পাশা খেলে, কোনোদিন জুয়া খেলে কেউ বড় লোক হয়েছে? জুয়া খেলে সবাই সর্বশান্ত হচ্ছে, সেটা নেশা, জুয়া খেলাটা নেশা। মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য হচ্ছে পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হয়ে ভগবান কাছে ফিরে যাওয়া। এইটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়।
পূর্বে প্রভুপাদ যেগুলো সব কলুষিত কথা বর্ণনা করলেন, জীবনের কলুষিত, সেখান থেকে মুক্ত হয়ে আমরা শুদ্ধ পবিত্র জীবনযাপন করে, সরলভাবে জীবনযাপন করে আনন্দে থাকবো এবং ভগবান কাছে ফিরে যাব। এই শিক্ষাটাই সর্বত্র দেওয়া দরকার। সেটি হচ্ছে পারমার্থিক উপলব্ধির সার মর্ম কথা। জীবন কিভাবে আমরা পরিচালনা করব যাতে আমরা পারমার্থিক স্তরে অধিষ্ঠিত হয় আবার এই জীবনের শেষে ভগবান কাছে ফিরে যেতে পারবো। এই জীবনও আনন্দময় হবে আর পরের জীবনটা আনন্দময় হবে। কৃষ্ণ ভাবামৃত আন্দোলন তাই চেষ্টা করছে কূর্ম বিপ্রকে দেওয়া শ্রী চৈতন্য মহাপ্রভুর উপদেশ অনুসারে মানব সমাজকে যথার্থ উপলব্ধির সর্বোচ্চ স্তরে উন্নীত করাতে। মানব সমাজ সবাই তো ঘর বাড়ি ছেড়ে সে মঠ মন্দিরে থাকবে না, মঠ মন্দিরের জীবনযাত্রা প্রণালী চিন্তাধারাটাকে যেন ঘরে ঘরে পৌঁছে দেওয়া হবে, সেটাই ইস্কন করছে। সেটাই বিশেষভাবে নামহট্ট মাধ্যমে করা হচ্ছে। সেটি হচ্ছে গৃহে থেকে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা এবং ভগবদ গীতা শ্রীমৎ ভাগবতের প্রদত্ত শ্রীকৃষ্ণের নির্দেশ অনুসারে ভগবানের বাণীকে প্রচার করা। মহাপ্রভু বলছেন এইভাবে তুমি সংসারে থাকো, গৃহ ছাড়তে হবে না, বিষয় তরঙ্গ তোমাকে বাঁধবে না। কভু না বাঁধিবে তোমার বিষয় তরঙ্গ, পুনরপি এই ঠাই পাবে মোর সঙ্গ। তো খুব সুন্দর কথা আমরা আলোচনা করলাম আজকে। প্রভুপাদ তাৎপর্য বর্ণনা করেছেন প্রতিটি গৃহস্থের জন্য খুব আশ্বাসনা বাণী একটা। কি করে গৃহে থেকে আমার আনন্দময় জীবনযাপন করেও বড় যোগী হতে পারি। যোগীদের মতন ঘর বাড়ি ছেড়ে হিমালয়তে গিয়ে পা উপর করে মাথা নিচু করে আগুন জ্বালিয়ে বসে, এসব করেও যা পাওয়া যাবে না, গৃহে থেকে তা থেকে বহুগুণে ভালো কৃষ্ণ প্রেম পাজে মহাপ্রভু নিত্যানন্দ প্রভু এসে সুন্দর ব্যবস্থা আমাদের জন্য করলেন। এখানে রহিল গ্রন্থ অমৃত লহরী, ভজন বলিয়া সবে বল হরি হরি। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। সবাইকে অশেষ ধন্যবাদ আজকের এই অনুষ্ঠান যোগদান করবার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যঃ পতিতানাং পাবনেভ্যো।
পতিতানাং বৈষ্ণবেভ্যো।
হরি হরি বল।
Abone
সকলে একবার হরি নাম করবো। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর। হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম রাম হরে।
হরে হরে কৃষ্ণ।
সকলকে অনেক ধন্যবাদ। সাগর প্রভু আছেন? সাগর প্রভু বন্ধ করে দিন। সাগর প্রভু নেই।